আজকে ছোটদের জীবনবিজ্ঞান ক্লাস নম্বর 4। এর আগে আমি মানুষের হৃৎপিণ্ড, মানুষের পৌষ্টিকতন্ত্র এবং জেনারেল কিছু ক্লাস দিয়েছি সাধারণ নলেজের। আজকে আমার 4 নম্বর ক্লাস, এটা শ্বাসতন্ত্রের ক্লাস। শ্বাসতন্ত্রের সঙ্গে যাবতীয় তথ্য 4 নম্বর সিরিজ আসবে। দরকার হলে 4.1, 4.2, 4.3 সব শ্বাসতন্ত্রের ক্লাস আসবে। 3 ক্লাসটা আমার মানুষের হৃৎপিণ্ড নিয়ে আমি পড়াচ্ছি, রক্ত ক্লাসটা চলছে এখন 3.1, 3.2 ক্লাস আসতেই থাকবে। মানে 3 সংক্রান্ত যত ক্লাস ছোটদের জীবনবিজ্ঞান সব হার্ট সম্বন্ধে আসবে। হৃৎপিণ্ড, রক্ত, হৃৎপিণ্ডের মধ্যে রক্ত সংবহন পদ্ধতি, অলিন্দ নিলয় পার্থক্য, রক্তের উপাদান, এইসব ক্লাসগুলো আমি 3 সিরিজে দিচ্ছি। আজকে শুরু করছি ছোটদের জীবনবিজ্ঞান 4 নতুন সিরিজ। 4.1, 4.2 বিভিন্ন ক্লাস আসতে থাকবে এবং সেই ক্লাসগুলিতে তুমি মানুষের শ্বাসতন্ত্র সম্বন্ধে A to Z কোনো গ্যাপ থাকবে না। তো আজকে আমরা শুরু করছি ছোটদের জীবনবিজ্ঞান মানুষের শ্বাসতন্ত্র। মানুষের শ্বাসতন্ত্র খুব ইম্পর্টেন্ট। যতগুলি তন্ত্র আছে তার মধ্যে মানুষের শ্বাসতন্ত্র খুব ইম্পর্টেন্ট। আমি বলেছি 5টি অঙ্গ, ফুসফুস খুব ইম্পর্টেন্ট। তো ফুসফুস যে মানুষের শ্বাস অঙ্গ, সেই অঙ্গটা পুরোপুরি শ্বাসতন্ত্রের প্রধান অংশ। মানুষের শ্বাসতন্ত্রের যদি বলে প্রধান অংশ কি, মানুষের শ্বাস অঙ্গটার নাম কি, প্রধান অঙ্গটা শ্বাস অঙ্গ, সেটা লাংস, ফুসফুস। আমরা জানি, এর আগে আমি কিছু শর্ট ভিডিও দিয়েছি রিবস কেজ, মানে বুকের খাঁচা, বুকের খাঁচাটার ঠিক নিচে শ্বাসতন্ত্র আছে। তার আগে মানুষের একটা ছবি আমাকে আঁকতে হবে পুরোপুরি। সবাই প্র্যাকটিস করবে এভাবে, এর থেকে ভালো ছবি আঁকার চেষ্টা করবে। আমার ছবি অত ভালো হয় না, তোমরা আরও বেটার ছবি আঁকবে। হ্যাঁ, ছবি কিন্তু অবশ্যই ভালো আঁকতে হবে। ছবি যদি ভালো না আসে তাহলে পড়াটা একটু জটিল হয়ে যায় বোঝাটা। যত ভালো ছবি আঁকবে তত ছবিটা ক্লিয়ার হবে এবং বোঝাটাও সলিড হবে। এইটা মোটামুটি একটা মানুষের ছবি আমি আঁকার চেষ্টা করছি। দেখো, এইটা মোটামুটি মানুষের একটা ছবি আঁকলাম। এদিকে চলে যাচ্ছে হাতটা, এদিকে এদিক থেকে হাতটা বার হচ্ছে এইটা। আর এইটাও মোটামুটি এভাবে আমি বডিটা করছি, ওদিকে হাতটা ওদিকে চলে গেছে ধরো। তো এইখান থেকে মানুষের যে নাসারন্ধ্র আছে, সেই নাসারন্ধ্র থেকে একটা নালী, মুখছিদ্র থেকে ওই নালীটা যায়। নাক মুখের কিছুটা পথ একই থাকে, কমন পথ, কমন কিছু পথ থাকে মুখ আর নাকের। দেখবে আমরা মুখ দিয়েও শ্বাস নিতে পারি বা শ্বাস ছাড়তে পারি, আর নাক দিয়েও নিতে পারি। ওই জন্য মুখ আর নাকের কিছুটা পথ একই থাকে মানুষের। নাকের পর এই পথটা হঠাৎ একটু গিয়ে এইখানটায় অনেক কিছু থাকে, আমি পড়াতে পড়াতে বলবো সব। এটা দুভাগে ভাগ হয়ে যায় দুদিকে, একটা চলে যায় ডান ফুসফুস, দুটা ফুসফুস থাকে মানুষের শরীরে, আর একটা বাম ফুসফুস। তার মধ্যে আমি একটা ফুসফুস কেটে দেখাবো তোমাদের। এরকম ফুসফুসটা মোটামুটি এই ফুসফুসটা আমি কেটে দেখাচ্ছি একটু, এরকম ফুসফুসটা এঁকে নেবে। একটা ফুসফুস আমি কেটে দেখাবো পার্টসগুলো, আর একটা ফুসফুস গোটাই থাকবে, কাটবো না। এই একটা ফুসফুস, এই নলটা যখনই ফুসফুসে ঢুকে যাবে, এই নলটা একদম কাছ থেকে ঢুকে ফুসফুসে ভাগ হওয়ার পরেই ফুসফুসে ঢুকে এটা মোটামুটি, এটা মানুষের বাঁ দিক, তো বাঁ দিকটা দুটা লতিতে ভাগ হয়ে যায়, দুটা মূল লতিতে ভাগ হয়ে যায়, এরকম একটা। আর এইটা একটা লতি, মানে সেইটা আবার বিভিন্ন ভাগে ভাগ হয়, বলবো আমি সব নাম বলবো পরে। এইটা একটা আর এইদিকে একটা। ডান ফুসফুসটা আবার তিনটা লতিতে ভাগ হয়, কিন্তু ডান ফুসফুসটা আমি কেটে দেখাচ্ছি না। ফুসফুসের লাস্ট পার্টটা এরকম লাল লাল একটু অ্যালভিওলাই মানে গোলাকার অংশ সৃষ্টি করে, বেলুনের মতো ছোট ছোট ফোলা ফোলা অংশ, ওগুলোই ফুলে যায়। অনেকগুলো ছোট ছোট বেলুন থাকে, সেগুলো ফুলে যায়, ফলে আমাদের বুকটা বড় হয় শ্বাস নিই যখন, কমন শ্বাস নিই নাক দিয়ে, এই যে বড় হয়ে গেল ফুসফুস দুটোতে বাতাস ঢুকে গেল। আবার ছেড়ে দিচ্ছি, ছেড়ে দিচ্ছি। এবার কোন পথ দিয়ে বাতাসটা যাচ্ছে পুরাপুরি লাংস তক, কীভাবে কি হচ্ছে সব ডিটেলস পাবে এই ক্লাসে। মৌলিক জিনিসটা নাক দিয়ে আমরা বাতাস নিচ্ছি, বাইরের কি বাতাস নিচ্ছি? আরে অক্সিজেন নিই, কার্বন ডাইঅক্সাইড নিই, ওটা বাতাস নিই। বাতাসে যা থাকে কোনো বাছা হয় না। বাতাসে তো নাইট্রোজেন থাকে 77%, তা নাইট্রোজেন বেশি নিই। অনেকেই বলে আমরা অক্সিজেন নিই, কি অক্সিজেনটা বাছা হয় কি? অক্সিজেনটা বেশি বেশি নিই, বাতাসটা মিশ্রিত, নাইট্রোজেন, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড সব মিশে থাকে বাতাসে। তো বাতাসে সব থেকে বেশি কী থাকে? নাইট্রোজেন 77 ভাগ, তো সেইটাই আমরা বেশি নিই। কিন্তু অক্সিজেন 20 ভাগ থাকে প্রায়, প্রায় 20 ভাগ, কেউ 21 ভাগ বলবে, 22 ভাগ বলবে। আজ আমি তর্ক বিতর্কে যাচ্ছি না, যা নিই সেটা অক্সিজেন। এখন আমি বাতাস না বলে অক্সিজেন বলবো, ওটা কমন পড়ার জন্য। আর যেটা ছেড়ে দিই সেটা কার্বন ডাইঅক্সাইড, এমনি পড়ার জন্য। এখন কার্বন ডাইঅক্সাইড থাকে না, যেটা ছাড়ি সেটাতেও নাইট্রোজেন থাকে, সেটাতেও অক্সিজেন থাকে। কার্বন ডাইঅক্সাইড খুব কম থাকে, কিন্তু আমরা বলি এটা আমাদের অভ্যাস। তো আমরা আজকে ছোটদের জীবনবিজ্ঞান পড়ছি, আজ অত প্রপার পড়ছি না। প্রথমবারে যদি প্রপার পড়তে যাও তাহলে বুঝতে কঠিন লাগবে এবং ছেলে মানে ছাত্রছাত্রী ভয় পাবে, দূরে সরিয়ে যাবে পড়া থেকে। ছাত্রছাত্রী আকর্ষণ যাতে হয় তার জন্য সহজভাবে পড়াটা হবে। অক্সিজেন নিই আর ছাড়ি কি? ছাড়ি কি আমরা? কার্বন ডাইঅক্সাইড। নাক দিয়ে নিই, নাক দিয়ে জেনারেলি অনেকে মুখ দিয়ে নেয়, সেটা বদ অভ্যাস, মুখ দিয়ে খাবার খাওয়ার জন্য বটে আমরা নিই, সেটা একটা বাজে সিস্টেম। তো নাক দিয়ে আমরা শ্বাস নিচ্ছি, এবার এইটা চলে যাচ্ছে বহিঃনাসারন্ধ্র। বাইরের যে পথটা আছে এটাকে বলে বহিঃনাসারন্ধ্র। সবাই ধ্যান দেবে, কি নাম? বহিঃনাসারন্ধ্র। তারপরে এই নাকের যে পথটা এইটা আসে অন্তঃনাসারন্ধ্র বলে একটা জায়গাতে মিশেছে, এটার নাম অন্তঃনাসারন্ধ্র। অন্তঃনাসারন্ধ্র নামগুলো খুব সিরিয়াস লিখবে সবাই। বহিঃনাসারন্ধ্র পরেই কি হচ্ছে লেখা বোঝাচ্ছে তো ক্যামেরাম্যান? অন্তঃনাসারন্ধ্র। ঠিক তারপরে এইটাকে বলা হয় গলবিল। কি বলা হয়? গলবিল। ইংরাজিতে এটাকে ফ্যারিংস বলে। ইংরাজিটাও একটু মনে রাখবে, এইটার ইংরাজি নামটা মানে ইংরাজি টার্মটা বাংলাতে উচ্চারণ করে লিখে নাও, ফ্যারিংস।
ফ্যারিংসকে গলবিল, এখানে শ্বাস আর খাবার দুটোই একসাথে যাচ্ছে, এইখান থেকে দুটো কাটিং হয়। এই গলবিল থেকে একটা নালী গ্রাসনালী হয়ে চলে গেল, যখন আমরা পৌষ্টিকতন্ত্র পড়েছি তখন দেখেছি পাকস্থলী দিকে, ওটা ভিতরে ভিতরে যায়। শুনো, এই গলবিল থেকে দুটো নালী কাটছে, একটা ট্রেকিয়া বা শ্বাসনালী আর একটা গ্রাসনালী। গলবিল পর্যন্ত খাদ্যও যায়, বাতাসও যায়। যখন আমরা খাবার খাই তখন বাতাস যায় না, কথাটা বুঝতে পারছো? খেতে খেতে ওই জন্য বলে গল্প করতে নেই, শ্বাসবায়ুর আদান প্রদান হয়, ওটা আমাদের শরীর সিস্টেম করে নেয় ঠিক ঠিক। গলবিলে মোট কথা খাবারও যায় আর গলবিল দিয়ে শ্বাসও যায়। তারপরে দেখো গলবিলের পর যেটা গ্রাসনালী, সেটা আগের ক্লাসে ছোটদের জীবনবিজ্ঞান ক্লাস নম্বর 2 আমি পৌষ্টিকতন্ত্র পড়িয়েছি, সেখানে আমি বলেছি গ্রাসনালীটা কিন্তু তলে তলে যায়, মনে রাখবে। আর শ্বাসনালীটা গ্রাসনালীর উপরে উপরে আসে, এটা বুঝতে হবে। সব বাইরে কোনটা আছে? আমি এই যে বুকের হাড়গুলো যদি কেটে দিই, চামড়াটা কেটে দিলাম, হাড়গুলো কেটে দিলাম, তারপরে একটু পেশি কাটবো, আমি বলবো কোন পেশি আছে, তারপরে ফুসফুস পেয়ে যাবো। ফুসফুসের এই জায়গাটা ট্র্যাকিয়া আছে, এই গলাটাতে ট্র্যাকিয়া আছে, 10 থেকে 12 সেন্টিমিটার শ্বাসনালী। শ্বাসনালীটা গ্রাসনালী যখন গলবিলটা মূল গলবিলটা মানে গলবিলের মূল লাইনটা, গলবিলের মূল লাইনটা চলে গেছে গ্রাসনালী দিয়ে, কথা বোঝার চেষ্টা করো, মানে খাদ্যনালী দিয়ে চলে গেছে গলবিলটা। কিন্তু এইখানে একটা হোল আছে, হোল, ছোট ছিদ্র, যে ছিদ্রটা দিয়ে বাইরে বাইরে চলে আসে শ্বাসনালী দিয়ে, ওটা আঁকা যাবে না, ওটা বুঝতে হবে। এই শ্বাসনালী দিয়ে চলে আসছে বাইরে বাইরে। এই ছিদ্রটাকে বলা হয় গ্লটিস, মনে রাখবে সবাই, কি নাম? গ্লটিস বা শ্বাসছিদ্র, বাংলাতে শ্বাসছিদ্রই বলে। আর ওর একটি ঢাকনা আছে, ওকে বলে এপিগ্লটিস বা অধিজিহ্বা, মনে রাখবে, বাংলাটা মনে রাখবে। এর একটা ঢাকনা আছে এখানটায়, এটাকে বলা হয় এপিগ্লোটিস, আর ছিদ্রটাকে বলা হয় গ্লটিস। অনেকেই ভুলভাল লেখে, ঢাকনাটা হচ্ছে এপিগ্লোটিস, ছিদ্রটা হচ্ছে গ্লটিস। এই ছিদ্রটা সবসময় খোলা থাকে না, খাবার যাওয়ার সময় খোলা থাকে না, তখন বন্ধ থাকে, তাহলে তো খাবার ঢুকে যাবে লাংসে। কথাটা বুঝতে পারছো? বোঝার চেষ্টা করো। মূল পথটা কিন্তু খাদ্যনালী, সেইখান থেকে একটা ছোট ছিদ্র আছে গলবিলের কাছে, যেটার থেকে শ্বাসনালীটা বার হয়েছে। তারপরে শ্বাসনালীটা 13 সেন্টিমিটার। তো আমাকে বুঝে নিতে হবে যে এইটা গ্লটিস, এইটা গ্লটিস, গ্লটিস বা শ্বাসছিদ্র, তার উপরে এপিগ্লোটিস আছে। ওটা ছবিতে বোঝানো যাবে না, এইখানে সাইডে আমি বুঝিয়ে দিলাম। গ্লটিসের উপর একটা ঢাকনা আছে, বুঝতে পারছো তো সবাই? সেইটা ঢাকনাটা বন্ধই থাকে খাদ্য যাওয়ার সময়, কিন্তু কোনো সময় গল্প করে করে খেলে ওটা খুলে যায়, তখন আমাদের লাংস দিকে বাতাস চলে যায়। কিন্তু বাতাস গেলেও লাংস থেকে জোরে একটা হাওয়া আসে, দেখবে নাকে ভাত চলে আসে অনেক সময়, খেতে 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 গল্প করলে। হয়েছে তো সবার প্রবলেমটা জীবনে, নাকে ভাত ঢুকে গেছে, নাক খুব কষ্ট হলে ঝাঁঝ লাগে, এটা হয়। মানে খুব দ্রুততার সাথে যদি খাবার খাই আমরা বা গল্প করে করে খাবার খাই, তখন এই ঘটনাটা ঘটতে পারে আমাদের সাথে। তো এপিগ্লোটিস গ্লটিস দিয়ে শ্বাসনালী, এইটা আমাদের আজকে আলোচ্য বিষয়। আজকে আমাদের খাদ্যনালীর দিকে আমরা যাবো না, তো পৌষ্টিকতন্ত্রে পড়েছি এটা। এরপর এটা যেটা ছবিটা আছে সেটা শ্বাসনালী, গ্রাসনালী তলে তলে গেছে, ওটা আমাদের এখান আজ আলোচনা নাই।
এই শ্বাসনালীটি কত মিটার লম্বা? এটাকে বলে ট্র্যাকিয়া। শোনো আরেকটা কথা, এই শ্বাসনালীর শুরু দিকটা, শ্বাসনালীর যেটা শুরু দিক, সেইখানটা একটা ফুলা অংশ থাকে, সেইটাকে বলে ল্যারিংস বা স্বরযন্ত্র। ওইখান থেকে আমাদের কথা বলার মেশিন আছে, যেটা আমরা কথা বলছি মুখে, সেইটার একটা মেশিন ভগবান ফিট করে দিয়েছে। তরুণাস্থি, তিনটা তরুণাস্থির টুকরা, মোট 9টা তরুণাস্থি, তিনটা তরুণাস্থির টুকরা নিয়ে বাইরটা গঠিত, মোট 9টা তরুণাস্থির বলয় নিয়ে একটা স্বরযন্ত্র শ্বাসনালীর ঠিক উপরে, যেখানে গ্লটিস শ্বাসছিদ্র শেষ হচ্ছে, কথা বুঝো, শ্বাসনালীর শুরুতেই, শ্বাসনালীর শুরুর পজিশনটাতেই আছে কি, এই পজিশনটাতে আছে মোটামুটি কি একটা স্বরযন্ত্র, শ্বাসনালীর শুরুতেই ওইটা, শ্বাসনালীটা ওই জায়গাটা একটু বেশি মোটা, জাস্ট গলবিলের পর এপিগ্লোটিস, কথা বুঝতে পারছো তো? গলবিলকে ইংরেজিতে কি বলে? ফ্যারিংস। গলবিলকে ইংরেজিতে ফ্যারিংস, আর এই শ্বাসনালীকে বলে ল্যারিংস। দেখো মিশছে ফ্যারিংস আর ল্যারিংস দু ভাই। ল্যারিংসের বাংলা কি বললাম? স্বরযন্ত্র। স্বরযন্ত্র কি নিয়ে গঠিত? তরুণাস্থি। স্বরযন্ত্র এটা কোথায় পজিশন? শ্বাসনালীর শুরুতে। শ্বাসনালী এবার পুরাটাই শ্বাসনালী, এই পুরা নলটা আমি শ্বাসনালীটা বাঁ দিকে লিখবো, এটাই মূল জিনিস। এটাকে বলে ট্র্যাকিয়া ইংরেজিতে, খুব ইম্পর্টেন্ট। এটাকেই বলে শ্বাসনালী, এটা খুব ইম্পর্টেন্ট জিনিস। এই শ্বাসনালীটা বা ট্র্যাকিয়া বা শ্বাসনালীটা 10 থেকে 12 সেন্টিমিটার লম্বা হয়। এটা দৈর্ঘ্যটাও ইম্পর্টেন্ট, অনেক পরীক্ষায় আসে, 10 থেকে 12 সেন্টিমিটার লম্বা। যেটা আমি বললাম সেটা মনে রাখবে তথ্যটা, 10 থেকে 12 সেন্টিমিটার শ্বাসনালীটা লম্বা। শ্বাসনালীটা 10 থেকে 12 সেন্টিমিটার যাওয়ার পর মোটামুটি বুকের কাছাকাছি আসার পর, বুকের শুরুতে যেখানে আমি রিবসগুলো, রিবস জানো তো সবাইকে রিবস জানতে হবে এর আগে। মানুষের শরীরের মূল মানচিত্র হচ্ছে হাড়টা। ক্লাস 5-এর আমাদের সিলেবাসে হাড় আছে, মানবস্থি 1 আর মানবস্থি 2 Bahadur Majee দুটো ক্লাস আছে, ইউটিউবে দেখো, হাড়ের পরিচয় পুরো দেওয়া আছে। তাছাড়া অনেক আমার শর্ট ভিডিও দেওয়া আছে, পিঠের একটা শর্ট ভিডিও দেওয়া আছে, একটা বুকের শর্ট ভিডিও দেওয়া আছে রিবস চেনার জন্য, সেখানে আমি রিবস সম্বন্ধে সব বলেছি, বুকের হাড়গুলো সম্বন্ধে। তো এইটা দুটা ভাগে ভাগ হয়ে যাচ্ছে। যখন ভাগ হয়ে যাচ্ছে শ্বাসনালীটা, তখন এর নাম আর শ্বাসনালী না থেকে, মানে লাংসের দিকে ঢুকছে, তখন এর নাম হচ্ছে ব্রঙ্কাস। ব্রঙ্কাস বাংলাতে বলা হয় ক্লোম শাখা। বাংলা যদি কারো জানতে ইচ্ছা, ক্লোম শাখা, আর ইংরেজিতে বলে ব্রঙ্কাস। আমি ইংরেজির নামটাও কিন্তু বাংলাতে লিখেছি, ইংরেজির নামটাও বাংলাতে লিখবে, বয়রফলা ও ক একার দন্তস। এরবার ব্রঙ্কাসটা আবার অনেক ভাগে ভাগ হয়ে যায় লাংসের ভিতরে ঢোকার পর। মনে রাখবে আমাদের যেটা বাম ফুসফুস, সেটা দুটা লতি আছে, লতি মানে দুটা ভাগে ভাগ হয়েছে ওগুলো। আর ডান দিকের ফুসফুসটা আরও বেশি বড়, ওটা তিনটা লতি। কেন বাঁ দিকেরটা বড় ছোটো জানো? বাঁ দিকের ফুসফুসটা ছোটো কেন? হৃৎপিণ্ড আছে বাঁ দিকে, ফলে জায়গা নেই অতটা, ফলে ওই জন্য ফুসফুসের কভার ভগবানের তৈরি এটা, এটাই আমাদের ভগবান। এখানে আমরা যখন কোনো কারণ জানি না, ভগবান, কথাটা বুঝতেছ? আর ডান দিকের ফুসফুসটা কটা লতি আছে? তিনটা মোট। তারপরে ব্রঙ্কিউলে ভাগ হয়ে গেছে, এটা primary bronchiole, secondary bronchiole, tertiary bronchiole, এনসিইআরটির বই এভাবে নাম দিয়ে আছে। তো আমরা অত সব পড়বো না, আমরা এখন ছোটোদের পড়ছি, আমরা এখন ব্রঙ্কিউল বলে ছেড়ে দেবো। ব্রঙ্কিউল ভাগের পর এটার নাম কি?
ব্রঙ্কিউল। ব্রঙ্কিউলের বাংলা হচ্ছে উপক্লোম শাখা। যেমন আগেরটা বললাম ক্লোম শাখা, যেমন নদীর থেকে কোনো যদি অন্য নদী আসে পড়ে তাকে কি বলে? উপনদী। তাই এটাকে বলে কি? উপক্লোম শাখা। উপক্লোম লেখা বুঝাচ্ছে, লেখা বুঝাচ্ছে ক্যামেরাম্যান? উপক্লোম শাখা, উপক্লোম শাখা। যদি না লেখা বোঝাচ্ছে সবাই একটু জুম করে করে লেখাটা দেখবে। আর আমি মুখে বলছি সেটা শোনো, বানানটা লিখতে ভুল হলেও কোনো যায় আসে না, কনসেপশনটা মেন। এই জায়গারও বানান ভুল হলে কোনো যায় আসে না। তোমার আজকালকার যে প্রকৃতপক্ষে তুমি যখন চাকরি পরীক্ষা দিবে তখন চারটি গোল পড়বে, একটি গোলে গোল মারতে হবে। হাত লেখার কী দরকার, বানানের কী দরকার, উচ্চারণ শুনে তুমি উপক্লোম শাখা লেখাই থাকবে চারটা অপশানে। যে ক্লোম শাখাটা কিসে ভাগ হয় লাংসের ভিতরে, উপক্লোম শাখা। ইংরেজিতে কি বললাম? ব্রঙ্কাস মানে ক্লোম শাখা, ব্রঙ্কিউল মানে উপক্লোম শাখা। এগুলা প্রাইমারি ব্রঙ্কাস, সেকেন্ডারি ব্রঙ্কাসও এনসিইআরটিতে লেখা আছে, ক্লোম শাখা লেখাই নেই, উপক্লোম শাখা। কথাটা বুঝতে যে এনসিইআরটিতে, এনসিইআরটির যেটা বই, যেটা নিট পরীক্ষার জন্য হয়, সেইটা অনেক আমি কভার করে দিচ্ছি অলরেডি। বরঞ্চ এটাতে অনেক তথ্য কম আছে, আমি অনেক বেশি বলে ফেলছি। এনসিইআরটির বইয়ে আরও তথ্য কম আছে, আর কিছু কিছু অন্যভাবে লেখা আছে, ওইটা পড়তে হবে। তাহলে এটাকে কি বললাম? আর গলবিলের এইখানটাতে গলবিল যেটা ছিল সেইখানে একটা মাংস গহ্বর থাকে, ছোট ছোট মাংসপিণ্ড, ওইটাও খাদ্যর সময় বন্ধ থাকে শ্বাসনালীর দিকটা। গলবিলেও একটা মাংসপিণ্ড থাকে যেটাকে বলে আলজিহা। এটা খুব ইম্পর্টেন্ট, এই নামটা মনে রাখো। আলজিহা কি? যদি তোমাকে কেউ প্রশ্ন করে কোনোদিন আলজিহা কি, আলজিহা একটা, দেখো অধিজিহা কোনটা? অধিজিহা হচ্ছে গ্লটিসটা, এপিগ্লটিসটাকে অধিজিহা বলে। যেটা এপিগ্লটিস, গ্লটিসের ঢাকনা, গ্লটিসের ঢাকনাকে আমি কি বলেছিলাম এখানটায়? এপিগ্লটিস, এই যে লেখা আছে এপিগ্লটিস, আলাদা করে আমি বুঝিয়েছিলাম। এপিগ্লটিসকে আরেকটা নাম আছে, এটাকে বলে অধিজিহ্বা। অধিজিহ্বা, অধি, অধি, অধিবৃত্ত যেমন তেমনি অধিজিহ্বা। আর গলবিলে একটা মাংসপিণ্ড থাকে যেটাকে বলে আলজিহ্বা। অনেকেই বলে আলজিহ্বা আর অধিজিহ্বা একই আলাদা জিনিস। হ্যাঁ, দুটোই আমাদের যখন আমরা খাবার খাই তখন ওই শ্বাসের ঢাকনাটা বন্ধ রাখে, যাতে করে খাবারটা শ্বাস, ওটা অটোমেটিক ভগবান প্রদত্ত, আমাদের অটোমেটিক শরীরের সিস্টেম ওইটা, খাবার খাওয়ার সময় ওইটা বন্ধ থাকে, খাবার ওই দিন অটোমেটিক গ্রাসনালীর দিকে চলে যায়। আর যখন আমরা শ্বাস নিই তখন ওই ঢাকনা দুটো খুলে যায়, তখন খাদ্যনালীর দিকটা বন্ধ হয়ে যায়। কথাটা বুঝতেছো? তখন শ্বাসনালীতে একদম আর নাক দিয়ে বা মুখ দিয়ে যেই বাতাস নিই সেই বাতাসটা চলে যায় শ্বাসনালীর দিকে বা ট্র্যাকিয়ার দিকে। ট্র্যাকিয়া 12 সেন্টিমিটার লম্বা পেরিয়ে কোথায় ভাগ হয়ে যায়? দুটা ফুসফুসে চলে যায় বাতাসটা ভাগ হয়ে। একটার নাম ব্রঙ্কাস। ব্রঙ্কাসগুলো যখন লাংসে ঢুকছে, লাংস বলে কোনো, এবার লাংসের দুই স্তর আবরণ থাকে লাংসে, লাংসের উপরটা বলছি আমি, লাংসে দুটা স্তর আবরণ থাকে লাংসের পর্দাটা, এই স্তরটাকে বলে প্লুরা। নোট ডাউন, খুব ইম্পর্টেন্ট। লাংসের স্তরটাকে কি বলে মোনা?
Pleura, point to be noted. লাংসের আবরণকে প্লুরা। কটা স্তর থাকে প্লুরা? দুটা স্তর। এটাও পরীক্ষায় পড়ে, প্লুরা কটি স্তর নিয়ে গঠিত? দুটি স্তর। নাম লিখতে হবে স্তর দুটার। বাইরের দিকের যে প্লুরাটা সেইটাকে বলে ভিসেরাল প্লুরা। নোট ডাউন করবে, বাইরের দিকে যে প্লুরাটা সেইটাকে বলে ভিসেরাল প্লুরা, খুব ইম্পর্টেন্ট। ভিসেরাল, ভয় রশ্মি দন্তশাখার, ক্যামেরাম্যান লেখা বোঝাচ্ছে, ভিসেরাল প্লুরা। আর ফুসফুসের বাইরের আমার মানে শরীরটা যদি হাড় কাটি, প্রথমে হাড়গুলো কেটে নিলাম, চামড়া কেটে নিলাম, হাড় কেটে নিলাম, মাংস পেশি কেটে নিলাম, তারপরেই পাবো ভিসেরাল প্লুরা। আর তারপরে একটু ফাঁকা আছে, একটা তরল পদার্থ থাকে, যাতে করে এই যে শ্বাস প্রশ্বাস হয় না, ফুসফুসটা চাপ পায় না, ফুসফুসের রক্ষা করে ফুসফুসকে। মাঝে এক ধরনের লিকুইড থাকে দুটো প্লুরার মাঝে, ঠিক আছে, অন্তরাসায়নিক পদার্থ থাকে প্লুরা, ওটা আমি বলছি। আর এই বাইরে ভিতরের দিকের প্লুরাটাকে বলে প্যারাইটাল প্লুরা। লাল কালির লেখা বুঝাবে না, তোমরা একটু জুম করে করে দেখবে। প্যারাইটাল প্লুরা খুব ইম্পর্টেন্ট জিনিসগুলো আমি লাল কালিতে লিখছি। আর এখানে শ্বাসনালী বা ট্র্যাকিয়াটাও খুব ইম্পর্টেন্ট, এটাও মনে রাখবে। শ্বাসনালী বা ট্র্যাকিয়া ক সেন্টিমিটার লম্বা ছিল? 10 থেকে 12 সেন্টিমিটার। বাকি কোথাও দৈর্ঘ্য জানার দরকার নেই, শুধু ওই শ্বাসনালীর দৈর্ঘ্যটাই ইম্পর্টেন্ট। ভিসেরাল প্লুরা আর প্যারাইটাল প্লুরা, তার মাঝে কি থাকে বললাম? তার মাঝে আন্তঃপ্লুরা অঞ্চল। তার মাঝে, এটা জানার দরকার নেই, মনে রাখো শুধু, প্লুরা দুটোর মাঝে দুটা প্লুরার স্তর, বাইরের দিকটা ভিসেরাল, ভিতরের প্লুরাটার কী নাম? প্যারাইটাল। দুটো প্লুরার মাঝে থাকে ইন্টারপ্লুরাল স্পেস। দুটা প্লুরার মাঝে ওইখানে এক ধরনের তরল পদার্থ থাকে যেটা আভ্যন্তরীণ ঘর্ষণ থেকে ফুসফুসকে রক্ষা করে, বাইরের চাপ থেকেও রক্ষা করে। তার আগে তো অনেক কবচ আছে, চামড়া আছে, হাড় আছে, হাড়ের পরে মাংসপেশি আছে, তারপরে ফুসফুসের ভিসেরাল প্লুরা, তারপরে ভিতরের জিনিসগুলোতে অ্যালভিওলাইগুলো তো খুবই সুরক্ষিত আছে। অ্যালভিওলাইগুলো তো কোনগুলো? ব্রঙ্কিউলগুলোই ফুলে গেছে, ব্রঙ্কিউলগুলোই ফুলে ফুলে বেলুনের মতন হয়ে গেছে। যখনই আমাদের বাইরে থেকে নাক দিয়ে শ্বাস ঢুকে ব্রঙ্কিউলগুলো বেলুনের মতন ফুলে যায়। টোটাল অ্যালভিওলাই সংখ্যাটা লেখো, এখানে ক্যামেরাম্যান আসছে। টোটাল অ্যালভিওলাই সংখ্যা হচ্ছে 70, এটা খুব ইম্পর্টেন্ট এই তথ্যটা, 70 কোটি বায়ুথলি আছে, 70 কোটি দুটো ফুসফুস মিলে। তার মধ্যে এই দিকটাই থাকে 28 কোটি, কারণ এদিকে দুটো লতি, আর ডান দিকের ফুসফুসটাই থাকে 42 কোটি লতি। অ্যালভিওলাই যদি বলে ফুসফুসের মধ্যে কত অ্যালভিওলাই আছে, মনে রাখবে কত বললাম, 70 কোটি অ্যালভিওলাই মোট। বাঁ দিকের ফুসফুসে কত কোটি এটা আমি লিখছি না, বাঁ দিকে 28 কোটি, কারণ দুটো লতি, বাঁ দিকের দুটো লতি, বাঁ দিকের ফুসফুসটা ছোট, ডান দিকের ফুসফুসের লতি তিনটা, এখানে থাকে মোট 42 কোটি। 42 আর 28 যোগ করলে 70 কোটি অ্যালভিওলাই থাকে দুটো ফুসফুস মিলে। ক্লিয়ার হয়েছে? আমি প্রায় সব তথ্য দিয়ে দিয়েছি এই ভিডিওটার মধ্যে, যত কিছু আছে, যত কিছু ষড়যন্ত্র থেকে শুরু করে সব। তাহলে কিভাবে শ্বাস যায় এবারে শুনো। বহিঃনাসারন্ধ্র, এটা একটা অ্যারো দিয়ে দিয়ে লিখবে। আমি এইখানটা মুছছি, এইখানটা তোমাদের সবটুকু নিয়েছো তো সবটুকু নিতে হবে প্রত্যেকটাই। এই অধিজিহাকে অ্যাপিগ্লোটিস বলে, আলজিহা কাকে বলে? আলজিহা গলবিলের উপর একটা মাংসপিণ্ড থাকে, তাকে আলজিহা বলে। আলজিহা গ্লটিস না, অনেকে ভুল করে আলজিহাকে গ্লটিস লিখে দেয়। কম্পিটিশন পরীক্ষায় পিএসসির অনেক পরীক্ষা এসেছে, আলজিহা বলতে কি বুঝো? আলজিহা হচ্ছে গ্লটিস, অ্যাপ্লিগোটিস, শ্বাসছিদ্র নয়, এদের কোনোটিই নয়, এদের কোনোটিই নয় হবে। আলজিহা অন্য যে এপিক, যদি বলে অধিজিহ্বা, অধিজিহ্বাটা হচ্ছে তোমার এপিগ্লোটিস, ওইটাই গ্লটিসের ঢাকনা। গ্লটিস কি বটে? গ্লটিস কোনো ঢাকনা না, গ্লটিস একটি ছিদ্র, যেটা গলবিল থেকে ট্র্যাকিয়াতে বাতাসটা আসে, মানে অক্সিজেনটা আসে, বা যেটা ছাড়ে লাংস কি করে এবারে বলো না, লাংস এবারে এই যে অক্সিজেনযুক্ত রক্ত এলো, সেটা রক্তের সাথে মিশে যায়। সেই ফুসফুসে ধমনী মনে ছিল, হৃৎপিণ্ড থেকে গিয়েছিল ফুসফুসে ধমনী, সেই ফুসফুসে ধমনী এই অক্সিজেনটা নিয়ে নেয়, আর ফুসফুসে শিরা দিয়ে আরও হৃৎপিণ্ডে নিয়ে চলে আসে। ওই জন্য হৃৎপিণ্ডটা কাছে আসে, আর ডান দিক থেকেও নিয়ে আসে হৃৎপিণ্ড, ওখানেও যায়। এমন নয় যে বাম ফুসফুসটা গড়ায় আসে বলে হৃৎপিণ্ড থেকে ফুসফুসীয় ধমনী কোথায় যুক্ত হয়? অ্যালভিওলাই গলায়। অ্যালভিওলাই গলার সঙ্গে বাতাসটি নিয়ে এলে রক্ত ব্যাপন প্রক্রিয়া হয় আদান প্রদানটা। তারপরে আবার কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত যেটা ডান অলিন্দ থেকে আসে সেটা দিয়ে দেয় ফুসফুসকে, ফলে ফুসফুস আবার বের করে দেয়। এবার এখানে দুটো পেশি আছে ফুসফুসে, এটা মনে রাখতে হবে। হ্যাঁ, দুটো পেশি মনে রাখবে। এই পেট, বুকের যে হাড়ের কেজটা আছে আর পেট মানে উদর, তার মাঝে একটা পেশি আছে, এটাকে বলে ডায়াফ্রাম। দুটো শ্বাসপেশি খুব ইম্পর্টেন্ট। এখানে আলজিহাটা আমি মুছে দিচ্ছি, তুমি নোট ডাউন করো। এক নম্বর হচ্ছে ডায়াফ্রাম বা মধ্যচ্ছদা, ডায়াফ্রাম বা মধ্যচ্ছদা, এই দুটো আমাদের শ্বাসপেশি। আর রিবসগুলোর মাঝে মাঝে ওই যে রিবস হাড়গুলো দেখে বলেছি না, 7টা রিবস, এখানে রিবস আছে 1 নম্বর 2 নম্বর, সেই রিবসগুলোর মাঝে মাঝে একটা পেশি আছে যেটাকে বলে ইন্টারকস্টাল, ইন্টারকস্টাল পেশি। বাস এই দুটো পেশি শ্বাস পেশি, এইগুলোই লাংসটাকে বড় কমা ছোট বড় করতে পারে। এই পেশিগুলো সংকোচন প্রসারণ হয়। ইন্টারকস্টাল, আমি পরে পদ্ধতিটা পরের দিনে বলবো কি করে যায়, আজকে শুধু বডিটা বললাম। ইন্টারকস্টাল পেশি, আজকে শুধু গঠনটা বললাম। এবারে বাতাস কি করে যায় আমি পুরোটা নেক্সট ভিডিওতে আসবে, একটা ভিডিওতে বড় হয়ে যাবে অনেক। আজকে আমি শুধু গঠনটা বললাম শ্বাসতন্ত্রের, মানুষের পুরো শ্বাসতন্ত্রের। এইখানটায় থাকে ডায়াফ্রাম পেশি, এইখানটায় থাকে ডায়াফ্রাম পেশি। একজন আসবে তো কেউ, আমি ডায়াফ্রাম পেশিটার অবস্থান দেখাবো, একজন আসো, যে কেউ এখানে উঠে যাও চেয়ারে। হ্যাঁ, এইখানটায় থাকে মোটামুটি ডায়াফ্রাম পেশি, এইখানটায় পেটটা খোকসাও, সোজা তাকাও, এইখানটায় ডায়াফ্রাম পেশি থাকে এইখানটায়। আর রিবসগুলোর মাঝে মাঝে ইন্টারকস্টাল পেশি থাকে, রিবসগুলোর মাঝে মাঝে কি থাকে? ইন্টারকস্টাল। দুটোরই সংকোচন হয় তখন ফুসফুসটা বাড়ে।
যখন আমরা প্রশ্বাস নিই তখন দুটোরই সংকোচন হয়, দুটোই সংকোচন। তখন এইটা বুকের খাঁচাটা বেড়ে যায়, তখন বাতাস নাক কি বহিনাসারন্ধ্র, নাসাপথ, অন্তঃনাসারন্ধ্র, গলবিল, গ্লটিস, শ্বাসনালী, ব্রঙ্কাস, ব্রঙ্কিউল, অ্যালভিওলাই পর্যন্ত চলে যায়। আবার যেমন যেমন পথে ঢুকলো, ঠিক আমি যে পথটা বললাম পারলে নোট ডাউন করো পরপর। প্রথমে কি বহিনাসারন্ধ্র, নাসাপথ, অন্তঃনাসারন্ধ্র, গলবিল, গ্লটিস, শ্বাসছিদ্র ঢুকে গেল, তারপরে ট্র্যাকিয়া, ব্রঙ্কাস, ব্রঙ্কিউল, অ্যালভিওলাই। আবার এটা প্রবেশ করলো, এটা করলো প্রশ্বাস, যেটা আমরা নিই সেটা প্রশ্বাস, আর যে ছাড়ি তৎক্ষণাৎ হচ্ছে ঘটনাটা, সঙ্গে সঙ্গে হচ্ছে। তখন আবার এই ডায়াফ্রাম পেশি বা ইন্টারকোস্টাল পেশি যখন লুজ হয়ে যাবে তখন আমরা ছেড়ে দিই বাতাসটা, অটোমেটিক বেরিয়ে যায়, আমরা ছাড়ি না, আমাদের ইচ্ছা করতে হয় না। তাহলে তো তোমাকে শ্বাস নিতেই ভাবতে হইতো প্রতিবার, শ্বাস নেবো শ্বাস ছাড়বো, অটোমেটিক হয়ে যাচ্ছে, শরীর অটোমেটিক করে নিচ্ছে এটা। বায়ুচাপের সঙ্গে সমতা বজায় রাখার জন্য অটোমেটিক শরীর এটা সিস্টেমে হয়ে যাচ্ছে। আর তাহলে বাইরের পথ কি, আমি দেখো ব্যাক দিক থেকে বলছি, বলো অ্যালভিওলাই, তারপরে কী ছিল ব্রঙ্কিউল, ব্রঙ্কাস, শ্বাসনালী বা ট্র্যাকিয়া, গ্লটিস, গলবিল, অন্তঃনাসারন্ধ্র, নাসাপথ, বহিনাসারন্ধ্র, দেহের বাইরে। এই পথটা তুমি অ্যারো দিয়ে দিয়ে লিখে নেবে পরপর এইগুলো, তাহলে এই সিস্টেমটা শিখে গেল পুরো, বুঝতে পারছো? আর প্রশ্বাসে কোন পেশি দুটো সাহায্য করে প্রশ্বাস নিঃশ্বাসে? এক হচ্ছে ইন্টারকোস্টাল আর এক ডায়াফ্রাম। ইন্টারকোস্টাল পেশি কোথায় থাকে? রিবসগুলোর মাঝে মাঝে। আর ডায়াফ্রাম থাকে পেট আর বুকের যে খাঁচাটা তার ঠিক মাঝটা, এই পজিশনটা থাকে ডায়াফ্রাম বা মধ্যচ্ছদা পেশি, খুব ইম্পর্টেন্ট। এই দুটো শ্বাসপেশি মানুষের, এটাও খুব ইম্পর্টেন্ট। মানুষের দুটি শ্বাসপেশির নাম লেখো, তুমি বলবে ডায়াফ্রাম বা মধ্যচ্ছদা, আর একটা হচ্ছে ইন্টারকোস্টাল, ওইটার নাম ইন্টারকোস্টালই, ওইটা বক্ষ অন্তরিস্থ পেশি বলে, দরকার নেই অত বাংলা জানার, ইন্টারকোস্টাল বেশি সুবিধা। ইন্টারকোস্টালটাই তুমি বাংলায় লিখবে। আজকে অনেক কিছু আমি সানডেটাও বাংলায় লিখি আজকে, বুঝতেছো? আন্তর্জাতিক হয়ে গেছি গোটা পৃথিবীর ভাষাটা, কিন্তু আমি বাংলাতে লিখি, ইংরেজি কথাগুলোই বাংলাতে, লাইফ সায়েন্সের সব ইংরেজি কথা ওগুলো আমরা বাংলাতে লিখি, আমাদের সুবিধা হয় পড়তে। ওকে, সবাই তাহলে বুঝে গেছো? যাও, আজকে আমি তাহলে মানুষের শ্বাসযন্ত্র একদম ডিটেলসে বুঝিয়েছি। প্রথমত কাজ তোমার ছবিটা এঁকে এই নামগুলো দেওয়া এবং শ্বাসপেশি দুটো লাস্ট পর্যন্ত বলা, আর অ্যারো দিয়ে একবার তুমি পরপর ওই কীভাবে শ্বাস যাচ্ছে সেটা আমি একবার দেখিয়ে দিচ্ছি অ্যারো দিয়ে। এটা আমি মুছছি। তাহলে প্রথমেই কি গেল বলো? বহিনাসারন্ধ্র। কি গেল? বহিনাসারন্ধ্র। আমার সাথে লিখতে পারো সবাই, বহিনাসারন্ধ্র। তারপর বহিনাসারন্ধ্রর পর নাসাপথ, মানে নাকের পথটা কিছুক্ষণ, নাসাপথ। তারপর গেল অন্তঃনাসারন্ধ্র, অন্তঃনাসারন্ধ্র। তারপর সেই বাতাস চলে যায় কোথায়? তারপর সেই বাতাস চলে যায় ফ্যারিংসে, মানে গলবিল। এটাই ফ্যারিংস। আমি একটাই লিখছি, তুমি ফ্যারিংস লিখতে পারো, আমি আগেই বলেছি গলবিল মানে ফ্যারিংস। তারপরে সেটা চলে গেল গ্লটিস বা শ্বাসছিদ্র।
গ্লটিসের পর সেটা চলে গেল ট্র্যাকিয়া। ট্র্যাকিয়াটাই মেন, ট্র্যাকিয়াই তো শ্বাসনালী, এটা খুব ইম্পর্টেন্ট। আমি লাল কালিতে লিখছি ট্র্যাকিয়া বা শ্বাসনালী। আমি একটাই লিখবো, বাগুলো লিখবো না। ট্র্যাকিয়া 12 সেন্টিমিটার লম্বা, 10 থেকে 12। তারপর ট্র্যাকিয়ার পর চলে গেল ব্রঙ্কাস। ট্র্যাকিয়াগুলো যেই ভাগ হয়ে গেল দুটো শাখায়, মানে লাংসের দিকে ঢুকছে এবারে, তখন এটার নাম হচ্ছে ব্রঙ্কাস। বোঝা যাচ্ছে? ব্রঙ্কাসটা কিসে গেল বাবু? ব্রঙ্কিউল বলেছি আমি, ব্রঙ্কিউল। আর ব্রঙ্কিউলগুলোই লাস্টে চলে গেল অ্যালভিউলাই। আরে ব্রঙ্কিউলগুলো ফুলে যায়, ওইটাই অ্যালভিউলাই। ব্রঙ্কিউলগুলোর লাস্ট প্রান্তটা ফুলা ফুলা, সেই মাংসের পিসের মতন, কথাটা বুঝতে পারছো? লম্বা হাঁড়ি, তারপরে সেই ফুলা থাকে না আঙুলটার কাছে, তেমনি জিনিসটা এরকম, এই লম্বা, তারপরে এখানটা ফুলিয়ে যায় এটা। তো এইটাকে বলে অ্যালভিউলাই। অ্যালভিউলাইকেই বলে বাউথলি। অ্যালভিউলাই হচ্ছে বাউথলি। আর ফুসফুসের আবরণ কি বলেছি বলো তো দেখি, ভুলে গেলে তোমরা। ফুসফুসের আবরণ ছিল প্লুরা, তার দুটা স্তর, ভিসেরাল প্লুরা আর প্যারাইটাল প্লুরা। বাইরের দিকটা ভিসেরাল প্লুরা, দুটা স্তর, আঘাতজনিত হাত থেকে রক্ষা করার জন্য একটা তরল থাকে দুটা প্লুরার মাঝে। ওইটাতে অনেক সময় অনেকেই পরিশ্রম করলে জল জমে, লাংসের বিভিন্ন রোগ আছে, এই ক্লাসে আসতে থাকবে সব, ফুসফুস সংক্রান্ত রোগ, হাঁপানি, নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস, বিভিন্ন রোগ আছে। দেখো ব্রঙ্কাসে যদি কোনো ইনফেকশন হয় তখন ব্রঙ্কাইটিস হবে, যে ব্রঙ্কাস তোমরা পড়লে, নিউমোনিয়া, যক্ষা, এগুলো সব লাংসের মধ্যে হতে পারে, শ্বাসনালীর মধ্যে হতে পারে, কফ, কাশি, হাঁচি কী করে হয়, সব রোগগুলো আমি ডিটেলসে আসবে। এই যে আজকে শুরু করলাম যা শ্বাসতন্ত্র, শ্বাসতন্ত্র মানে 4 নম্বর ক্লাসটা আমি ছোটদের জীবনবিজ্ঞান পুরোটা শ্বাসতন্ত্রের জন্য থাকবে। 4.1, 4.2, 4.3 ক্লাস আসতেই থাকবে, সবাই সাথে থাকবে। ছবি এঁকে আগে নামগুলো আয়ত্ত করো, তারপর এই অ্যারো দিয়ে আমার সাথে লেখো কী করে বাতাসটা যায় আর উল্টা পথ দিয়ে বাতাসটা বাইর হয়। এটাই প্রশ্বাস, আর উল্টা দিক থেকে নিঃশ্বাস সাহায্য করছে কে? ডায়াফ্রাম আর ইন্টারকোস্টাল পেশি। ওটা তো ঢুকে না, ওটা তো পেশি, ওটা সাহায্য করছে, পাম্পটা করতে সাহায্য করছে পেশিগুলো, বুঝতে পারছো? তুমি কেউ লোক ডায়াফ্রামে চলে গেলো বাতাসটা, ও ডায়াফ্রাম কি তোমার কাণ্ডজ্ঞানে, প্লুরা তো প্লুরা কী যাবে, প্লুরা তো বাধার, এগুলো সাহায্য করছে, রক্ষণাত্মক জিনিস ফুসফুসের। আশা করি সবাই অনেক বুঝে গেছে এটা ক্লাসটা। যদি কারো জটিল মনে হচ্ছে কোনো জায়গা, তো ভিডিওটা বারবার ঘুরে ঘুরে দেখো, আর সহজ লাগবে, কোনো গ্যাপ হবে না। অবশ্যই ছবিটা এঁকে ডায়াগ্রামটা সবাই করবে, ক্লাস 5 থেকে শুরু করে এটা ক্লাস 4-এর সিলেবাস, 4-এর সরকারি বইটা খুলবে, পরিবেশ বইটা, 4-এর বইয়ে এই ছবিটা দেওয়া আছে পুরোটা। বাচ্চারাকে পড়ানো হয় না, বাচ্চারা পড়ে না, পরে ভাবে যে এটা আমার বড় হয়ে আছে। এইটাই ক্লাস 4-এর সিলেবাস, পুরোটা 4-এর ক্লাসে ডিটেলসে পড়ানো উচিত, সরকার দিয়েছে পড়ানোর জন্য টিচারদের। কিছু বলা যাবে না, ঠিক আছে? বইটা একদিকটা খোলা যায়, 4-এর বইটা একদিকটা খোলা যায়, এর বাচ্চারা ভাবে যে এটা 5-এ আছে, এটা 6-এ আছে, কেউ ভাবে এটা 9-এ আছে, এটা 11-ও আছে, সব ক্লাসে অল্প অল্প আছে। অ্যাকচুয়াল 4-এই সাধারণ নলেজটা, এই নলেজটা একটা 4-এর বাচ্চা আয়ত্ত করবে। 4-এর সরকারি বইটা খুলো গা, হৃৎপিণ্ডেরও ছবি আছে, পুরোপুরি হৃৎপিণ্ডের সিস্টেম আছে, পৌষ্টিকতন্ত্রে আছে, এইটাও আছে।
আর আমি 5 নম্বর সিরিজে কিডনি নিয়ে পড়াবো, পুরা কিডনি ডিটেলস, রেচনতন্ত্র নিয়ে পড়াবো 5 নম্বর ক্লাসটাতে। কিন্তু 4 নম্বর ক্লাস চলতেই থাকবে, ছোটো ছোটো বিভিন্ন টপিক্স আছে 4 নম্বর, অনেক শিক্ষার আছে। সবাই ভালো থাকবে অনেক। আর ফোরের বইটা একবার খুলে ছবিটা এঁকে নাও, ফোরের বইটার থেকেই আমি ছবিটা এঁকেছি, ঠিক আছে? সবাই ক্লাস ফোরের বইটা বাইর করবে, তবে মজা লাগবে যে এটা ক্লাস ফোরের সিলেবাস। খারাপও লাগবে আমি ক্লাস ফোরে পড়িনি। যারা পড়াশোনায় সিরিয়াস, যে গার্জিয়ানরা আছে বাচ্চাদের পড়াতে চাইছেন যে ভালো করে বাচ্চাটাকে পড়ায়, তো আপনি ফোরে এটা আছে, আপনি বইটা খুলবেন, ফোরের বইটাতে আছে, সরকারি বইটাতে। আপনি শুধু মিডিয়াম স্কুল ওয়াটার বোতল এগুলো দেখেছেন, আপনি ফোরের বইটা দেখবেন, এটা আছে সব, এবং পড়াবেন বাচ্চার। এটা বিরাট গ্যাপ আছে ক্লাস ফোরে। ওকে।
Press start.